আজকে পকুকে এই ভাত দিয়েছি একটু অল্প, আজকে পকুকে চিকেনের জলটা দেবো না, ভাতটাকে ভালো করে চটকে জল দিয়ে মেখে দেবো। এই গরম ভাতে জল ঢেলে খাওয়াবো। কালকে পকুর একটুখানি গ্যাস হয়েছিল, ওই জন্য পকুকে আজকে চিকেনের জলটা দেবো না। চিকেনটা দিতাম না, চিকেন চিকেনটা না হলে খাবে না। আর পোকু হচ্ছে কি দই খায় না, যে দই ভাত খাওয়াবো সেটা খাবে না, ওই জন্য ভাতের মধ্যে জল ঢেলে দিলাম। আর এক টুকরো করে মাংস দেবো, তবে যদি খায়। খাও, তুমি ভালো মেয়ে তো, তুমি খেয়ে না, এই যে একটু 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 করে খাও, এই যে দিয়েছি, এই যে এই যে খাও। তুমি গুড গার্ল না, খেয়ে নাও মা, খেয়ে নাও। আজকে অত মাংস খাবে না, অল্প অল্প দেবো। কালকে পেটে ব্যথা করছিল না, খেয়ে নাও, খাও। শোনা মেয়ে তো তুমি আমার, খাও, তুমি গুড গার্ল তো।